তরুণ প্রজন্মের মধ্যে সততা নামক কুড়ি ধীরে ধীরে পাতা মেলেছে। এর গোড়ায় সঠিক পরিমাণে জল সার দিলে এর থেকে বেড়ে ওঠা গাছ আগামী দিনে এক সুন্দর ভবিষ্যতের মহীরুহ হিসেবে গড়ে উঠবে। এমনই এক ছোট্ট কুড়ির নাম রাহুল। চরিলাম বাজারের নাবালক রাহুল ঘোষ বাজারে কুড়িয়ে পাওয়া টাকার বান্ডিল নিজের মালিকানা না করে বাজার কমিটির কোষাধ্যক্ষ হরি মাধব দেবনাথ ও সম্পাদক মাধব দত্তের হাতে তুলে দেন। নাবালকের সততায় মুগ্ধ হয়েছেন বাজারের ব্যবসায়ীরা। আগামী দিনে তাকে সংবর্ধনা প্রদানের ঘোষণা করেছেন বাজার কমিটির কর্মকর্তারা। এই ঘটনাকে সততা ও সামাজিক দায়বোধের দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন স্থানীয় নেতারা।
থেকে আইতে সময় অনেক টাকা পাইছিলাম আর কি, তে আমি ঘাবড়াই গেছিলাম। তে আমি টাকাটা ঘাবড়াই গেছিলাম, এখন বাজারের কমিটির দ্বারা দিয়া দিছি। এখন যারা উপযুক্ত প্রমাণ দিব, তে তারা লিয়া যাবে টাকাটা।
কোন বাজারে পাইছো?
চরিলাম বাজারে।
টাকাটা বাজার কমিটিরে দিয়ে দিছো? তোমার নাম কি?
রাহুল ঘোষ।
Bureau report, Sangbad Pratiksha.